মৃণাল সেন বাস্তবভিত্তিক সিনেমা তৈরি করতে পছন্দ করতেন। সাধারণ দর্শক আবার এইসব সিনেমা দেখার জন্য হলে যেতেন না। ধরুন পাশাপাশি দুটি হলে দুটি সিনেমা চলছে, একটি হলে চলছে মৃণালবাবুর আকালের সন্ধানে, আর একটি হলে চলছে নমক হালাল। দুটো সিনেমাতেই স্মিতা পাতিল অভিনয় করেছেন। তাহলে দর্শক কোন হলে ভিড় করবেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, নমক হালাল সিনেমা দেখার জন্যই দর্শক ভিড় করবেন। তাহলে মৃণালবাবুর সিনেমা কারা দেখবেন? দেখবেন শিক্ষিত রুচিশীল দর্শক। সত্যজিৎ রায় মহাশয় বাস্তবভিত্তিক সিনেমা তৈরি করতেন। তিনি মৃণাল সেন মহাশয়ের সব সিনেমাই দেখতেন, কিন্তু মৃণালবাবুর একটি সিনেমা দেখে তিনি প্রচণ্ড আনন্দ পেয়েছিলেন। সেই সিনেমাটি দেখে সত্যজিৎবাবু বলেছিলেন, একদম হিংসে করার মতো একটি সিনেমা বানিয়েছেন মৃণালবাবু। উড়িয়া ভাষায় এই সিনেমাটি বানিয়েছিলেন তিনি। সিনেমাটির নাম ওকা উড়ি কথা। রুচিশীল দর্শকরা নিশ্চয়ই এই ছবিটি দেখে থাকবেন। যারা এখনও এই ছবিটি দেখেননি তারা সত্যজিৎবাবুর বক্তব্য কতটা সত্যি সেটা প্রমাণ করার জন্যই ছবিটি দেখার চেষ্টা করবেন। সত্যিকারের ভালো সিনেমা যারা বানান তাদের উৎসাহ দেওয়াটা সামাজিক কর্তব্য।